সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রয়েছে পাবনার বনগ্রাম কাঁচা সবজির পাইকারি বাজারে। তো এই বাজার থেকে আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের বা বিভিন্ন জাতের সবজিগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, বিভিন্ন সাইজের সবজিগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো প্রান্তিক পর্যায়ে কৃষক আছে। হাটে মোটামুটি সবজির আমদানি আছে।
বাদেন
এখানে কিন্তু কাকা বেগুন চমৎকার কোয়ালিটি।
1200 কিনলাম বাগুন কিনলাম, আমি কিনছি একখান।
কাকা কত বলতেছে?
দিতেন দিতেন লস হবেন না, বোঝেন না তো।
1200 টাকা না কাকা?
1500 নিলাম, এটি 1200 যাচ্ছে।
1500, 1200 যাচ্ছে, সাইজের উপর নির্ভর করতে। আচ্ছা, এই এখানে কিন্তু কাকা ছোট সাইজ। কাকাটা কত কয় কাকা?
ওই 1000 1200।
1200। আচ্ছা 1200। এই কাছে কিন্তু কাকারটা একটু বড় আছে। কাকারটা কত কয়?
ওই 1200 1300
1200 1300, এটা 1500 বিক্রি হলে ভালো সাইজ, তাই না? আচ্ছা কাকা, তারও কিন্তু সবজিগুলো আছে এখানে। এই যে পোল্লাগুলো কিন্তু আছে।
আমার কোম্পানি
এটা কত করে বিক্রি হলে কাকা? এটা 40 টাকা বিক্রি হয়েছে, এর আগে আমি ই করছি 40 টাকা। আর এখানে কিন্তু কাকা উস্তা, কাকা উস্তে কত করে দাম দর হচ্ছে কাকা?
এখন 600 করছে।
600, 600 টাকা মন। হ্যাঁ, এদের ভাই নিল, ভাই কত করে নিছেন?
ভাই 1600 টাকা করে।
1600 টাকা, 40 টাকা। আমি তো এর আগে ভিডিও করছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই দেখুন কাকা চমৎকার করে ঢেঁড়স পাইকারি বাজারে কাকা দাম দর হয়েছে কাকা?
হয় নাই, ঢেঁড়সের দাম কয়া হার নেই, উস্তোর দাম কইছে।
এই বন্ধ বলে নাই না? উস্তে কত করে কয়?
উস্তো এই 20 টাকা কেজি করছে।
20 টাকা কেজি, 800 900 এরমই চলতেছে। আর ঢেঁড়স আমি 30 টাকা পর্যন্ত পাইছি কাকা, বুঝছেন?
30 টাকা পর্যন্ত,
30 টাকা পর্যন্ত পাইছি, 30 টাকা কেজি পাইকারি। তারও কিন্তু ঢেঁড়স এদের উস্তাগুলো আছে, এগুলো দাম দর দেখতেছে এই কাকা।
700 দেবেন
টাকা মন দাম দর হচ্ছে। আচ্ছা, এই দেখুন উস্তার আমদানি বেশি, উস্তার আমদানি বেশি। এই দেখুন এখানে কিন্তু এক ভাই পটল নিয়ে দাঁড়া আছে, এটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির পটল। ভাইটা কত বলতেছে?
1800।
1800, 45 টাকা কেজি। আর এই যে এগুলো একটু বেশি আছে। কাকা এ পটল কত করে কেজি বলে? বলে
50।
50 টাকা কেজি পাইকারি বলতেছে। 50, 45 থেকে 55 এরকমই বেচা বিক্রি হচ্ছে। আর এখানে যে শসা নিয়ে কাকা দাঁড়া আছে, কাকা শসার দাম দর হচ্ছে কাকা?
হ্যাঁ, দাম দর হচ্ছে।
কত কয় কাকা?
কইলে তো 7 কেজি হলে তোমার 150 টাকা।
7 কেজি 150 টাকা। আচ্ছা, তাহলে আসতেছে আপনার 20টা 22 টাকা কেজি। আচ্ছা, 22 টাকা কেজি পাইকারি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তারা কিন্তু বিভিন্ন ধরনের সবজিগুলো কিন্তু নিয়ে দাঁড়া আছে। এখানে পটল এগুলো 45, আর এখানে যে বিক্রি হয়ে গেলে ঝিঙে এগুলো 40 টাকা কেজি। আমরা এই জায়গায় কিন্তু নিয়ে আইছে। এগুলো কত করে বিক্রি করলেন? 1800, মানে 18 টাকা পিস। 18 টাকা পিস এই কাকা কিন্তু বিক্রি করলো। তো 17, 18, 20 এরকমই কিন্তু বেচা বিক্রি হয়, তাই না? আচ্ছা কাকা, পাইকারি রেটে এখান থেকে কাকা কিন্তু আলু বিক্রি করতেছে। এটা সূর্যমুখী জাতের আলু। কাকা এটা কত বিক্রি করলেন লাস্টে? 600।
কি না,
এটা আলু?
400 500, এটা 500, এটা 500 বিক্রি করতে একটা না বিক্রি করছিলেন। ও ওই কাকা খালি বিক্রি করে লাইছে, ওই যে ওই ওখানে 600 করে বিক্রি করছে, বড় সাইজ ছিল। এটা কত দাম ধরেছে কাকা?
করছে না কিছু।
কিছুই কয় নাই না? আচ্ছা, 400 500 যেগুলো বড় কোয়ালিটি আছে সেগুলো 600 করে বেচা বিক্রি হচ্ছে। আচ্ছা, এই কাছে কিন্তু আরো সবজিগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, বাজার দর।
একবারেই তো আবার রেট স্যার।
হ্যাঁ দেখুন খুব সুন্দর কয়টি ঢেঁড়স।
25টা তো না ভাই।
এই যে কাকা কিন্তু 25 টাকা কেজি দাম দর হলো। কাকা দিচ্ছে না? না
না না না, 35 টাকা কেজি। 35 35 35।
35 না? 35।
কম নাই? 35। কম নাই? না। 30 বেচছেন?
এই যে কাকা 30 বললো, 30 টাকা কেজি পাইকারি। আচ্ছা, তো দর্শক মন্ডলী এরকম দামে কিন্তু আজকে এই বাজারে বিভিন্ন ধরনের সবজিগুলো বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ।